বিদ্যাকে নিজের হাতে খাবার খাইয়ে দিল রিত। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বিদ্যা রাজদীপ চ্যাটার্জিকে বলে, ভাঙতে পারেনি ওরা, একটা ইটও খুলতে পারেনি, বরঞ্চ ওদের হাড়গোড় না সব ভেঙে গেছে। আমার মনে হচ্ছে ওদেরকে এখন হসপিটালে নিয়ে ভর্তি করতে হবে। নিয়ে যান, নিয়ে যান, ভালো করে চিকিৎসা করান। ওরা না আর মনে হচ্ছে না উঠে দাঁড়াতে পারবে বা আপনার জন্য কোনো রকম কোনো কাজ করতে পারবে। আপনি বরং এক কাজ করুন, ওদেরকে হসপিটালে নিয়ে গিয়ে ভালো করে চিকিৎসা দিয়ে চিকিৎসা করিয়ে না তারপর ওদেরকে বাদ দিয়ে দিন, কারণ ওরা আপনার হয়ে আর কোনো রকম কোনো কাজ করতে পারবে না। আমি আপনাকে বলে দিচ্ছি, বুঝতে পেরেছেন? তখন রাজদীপ চ্যাটার্জি এই কথা শুনে রেগে যায়। তখন বিদ্যা বলে, হ্যাঁ আপনার পাঠানো সবার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এই যে শ্রাবণ, শ্রাবণও শ্রাবণের অবস্থাও কিন্তু খারাপ হয়ে গেছে। তখন রাজদীপ চ্যাটার্জি বলে, এই বিদ্যা, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। তখন বিদ্যা বলে, গলা উঁচু করে একদম কথা বলবেন না, আপনার হাড়গোড়ও না থাকবে না। আপনি আপনি একদম বাড়াবাড়ি করবেন না, আপনি অতিরিক্ত বাড়াবাড়ি করছেন। আপনি যদি এর পরেও আর কোনো রকম কোনো চেষ্টা করেন না এই হোস্টেল ভাঙার, তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে না। তখন রাজদীপ চ্যাটার্জি এই কথা শুনে চমকে যায়। তখন বিদ্যা বলে, হ্যাঁ আপনি যদি আর কোনোভাবেই এই দুর্নীতি করার চেষ্টা করেন তাহলে আপনাকে কি করবো জানেন তো? তখন রাজদীপ চ্যাটার্জি বলে, কি করবে তুমি, কি করবে? হ্যাঁ, কিচ্ছু করতে পারবে না। তখন বিদ্যা বলে, করবো তো অবশ্যই, কারণ আমার হাতে এখন না কোনো বন্দুক নেই, ব্যাতও নেই, আছে একটা শাবল। আর এই শাবল দিয়ে আমি কিন্তু ব্যাতের কাজটা চালিয়ে নিতে পারি, আর চালিয়েছিও। আপনাকে আমি সাবধান করে দিচ্ছি, আপনি যদি আর এই হোস্টেলের দিকে চোখ তুলেও তাকান না, তাহলে আপনার বাড়ির ছাদ আমি ভেঙে দেব। আমি আপনাকে বলছি, শুধুমাত্র আমি একা নই কিন্তু, আমার স্টুডেন্টরা সহ গিয়ে আপনার বাড়ির ছাদ আমি ভেঙে দেব। তখন রাজদীপ চ্যাটার্জি বলে, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো বিদ্যা, তুমি কিসের জন্য এত বাড়াবাড়ি করছো, তুমি কবে থামবে? তখনই বিদ্যা বলে, যতদিন পর্যন্ত আমার চাকরি আছে, যতদিন পর্যন্ত আমার শিক্ষা আছে, যতদিন পর্যন্ত আমি আছি, ততদিন পর্যন্তই আমার এই লড়াইটা চলবেই। তাই আপনাকে আমি সাবধান করছি, আপনি না শুধরে যান। আপনি আপনি এমন একজন পিতা না যে কিনা নিজের সন্তানের ফুলশয্যাটুকু হতে দেননি, হতে দেননি আপনি। তাহলে আপনি কি করে ভাবলেন যে আপনার আপনার কথা কেউ ভাববে? আপনার ছেলে, আপনার ছেলেও না আপনার থেকে অনেক দূরে সরে গেছে, দূরে সরে গেছে। আর তাছাড়া আপনাকে তো বললাম যে আপনি আপনি যদি বাড়াবাড়ি করেন না আপনার জন্য ভালো হবে না। তখন রাজদীপ চ্যাটার্জি বলে, আমার ছেলে তোমাকে কি দেখে ভালোবেসেছে? হ্যাঁ, কি দেখে ভালোবেসেছে? তখন বিদ্যা বলে, আপনি সেটা বুঝবেন না, কারণ আপনার বোঝার কথাও না, আপনার সেরকম জ্ঞানই হয়নি, তাহলে তো আর ছেলের ফুলশয্যাটা এইভাবে নষ্ট করে দিতেন না।
আর আপনি এরকম একজন পিতা যে আপনি যদি এখন মারাও যান না, আপনার মুখাগ্নি করার জন্য না আপনার ছেলেও আপনার দিকে ফিরে তাকাবে না, আপনার ছেলেও যাবে না। তখন রাজদীপ চ্যাটার্জি বলে, এই বিদ্যা। তখন বিদ্যা বলে, গলা উঁচু করে কথা বলবেন না। আপনাকে আমি কি বললাম, এই কলেজের হোস্টেলের দিকে চোখ তুলেও তাকাবেন না, তাহলে কিন্তু আপনার বাড়ির ছাদ আমি ভেঙে দেবো, আপনার বাড়িতে গিয়ে আমি ভাঙচুর করব সবাইকে নিয়ে। আপনাকে আমি এই কথাটা জানিয়ে দিলাম, সাবধান করে দিলাম আপনাকে আমি। তাই কোনোদিনও এই কলেজের দিকে আর তাকাবেন না, এই হোস্টেলের দিকে আর তাকাবেন না। তখনই রাজদীপ চ্যাটার্জি বলে, শোনো, তুমি যে কলেজে চাকরি করো না, সেখানের উপরে মাথায় বসে আছি আমি, চাইলেই তোমার চাকরিটা খেয়ে দিতে পারি। তখন বিদ্যা বলে, চেষ্টা করে দেখুন না, আপনি মাথায় বসে থাকলেও আমার স্টুডেন্টরা আছে, ওদের শিক্ষা আছে, আপনি না কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না। তাই আপনাকে বলছি তো, আপনি অযথা চেষ্টা করে কোনো লাভ নেই। আপনি এই কলেজের স্টুডেন্টদেরকে কাজে লাগাচ্ছেন, ওদের ভবিষ্যৎগুলো নষ্ট করে দিচ্ছেন আপনি। আপনি একজন খুব খারাপ মানুষ, আপনার মতো খারাপ মানুষ আমি আজও পর্যন্ত দেখিনি, যে কিনা নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে। তখনই রাজদীপ এই কথা শুনে চমকে যায়। তখন বিদ্যা বলে, সেই জন্যই তো আপনাকে বললাম যে আপনি না এখনো সতর্ক হয়ে যান, ভালো হয়ে যান, এখনো এখনো সময় আছে, না হলে আপনার কপালে যে কত দুঃখ আছে আপনি নিজেও জানেন না। তখন রাজদীপ চ্যাটার্জি বলে, কি চাও তুমি, কি চাও? তখন বিদ্যা বলে, কেন আপনি জানেন না, এই কলেজের হোস্টেল যেন না ভাঙা হয়। এই হোস্টেল যদি ভাঙতে আসেন না, তাহলে কারো হাড়গোড় সঙ্গে থাকবে না, আপনার আপনার নিউবর্নগুলো না অকেজো হয়ে যাবে, একদম শেষ হয়ে যাবে ভেঙে। তাই আপনাকেও বলছি, আপনিও না সাবধানে থাকবেন। তখন এই বলে ফোন রেখে দিলেই তখনই রাজদীপ চ্যাটার্জিকে প্রিন্সিপাল বলে, কি বললো? তখন রাজদীপ চ্যাটার্জি বলে, ওরা পারেনি, পারেনি, হোস্টেল থেকে ওদেরকে বের করতে পারেনি। ওই মেয়েটা বিদ্যা ব্যানার্জি, ওনার গলা কাটা হয়ে গেছে, ওকে কলেজ থেকে বের করে দিন। তখন প্রিন্সিপাল বলে, সেটা সম্ভব হচ্ছে না, ওর ওর শিকড় না অনেক গভীরে। তখনই রাজদীপ চ্যাটার্জি বলে, তাহলে শিকড়টাকে উপড়ে ফেলতে হবে। এই রিপন হসপিটালে না, রিপনের অবস্থা কি? তখন প্রিন্সিপাল বলে, এখন একটু ভালোই অবস্থা। তখনই রাজদীপ চ্যাটার্জি বলে, তাহলে রিপনকে দিয়ে কাজটা করতে হবে। রিপনকে হসপিটাল থেকে কোনোভাবে বের করে কাজটা করে আবার রিপন হসপিটালে চলে যাবে, তাহলে তাহলে কেউ ওর দিকে আর আঙুল তুলতে পারবে না। তখন প্রিন্সিপাল স্যার বলে, ব্যাপারটা কিন্তু খুব রিস্কি হয়ে যাবে। তখন রাজদীপ চ্যাটার্জি বলে, আমার সঙ্গে থাকতে হলে আমার কথায় তো আপনাকে একটু নাচতেই হবে, না হলে যে হবে না, বুঝতে পেরেছেন? যান। এই বলে পাঠিয়ে দিলেই ওইদিকে বিদ্যার সঙ্গে প্রফেসর সবটা শুনতে থাকে আর মনে মনে বলে, এই লোকটার কত খারাপ হবে। ওইদিকে বিদ্যা নিজের বাড়িতে যায়, গিয়ে দেখে দরজাটা খোলা। তখন বিদ্যা বলে, ভিতরে মনে হয় কেউ আছে, ঘরটা বেশ পরিপাটিভাবে সাজানো, বিছানা চাদরটাও পাল্টে দিয়েছে, কে করলো এসব? তখন ফ্লাওয়ার ভাসে ফুল দেখেই বিদ্যা খুশি হয়ে যায়, বলে, খুব সুন্দর ফুলগুলো। তখন রাজদীপ বলে, পছন্দ হয়েছে তোমার? তখন তো বিদ্যা এই কথা শুনে চমকে যায়, বলে, আপনি আপনি এখানে ঢুকলেন কি করে, কি করে আসলেন? তখন রিত বলে, কেন, দরজা খুলে। তখন বিদ্যা বলে, চাবি পেলেন কোথায়? তখন রিত বলে, আমি তোমার মনটা চুরি করতে পারিনি ঠিক আছে, কিন্তু আমি তোমার ব্যাগ থেকে না চাবিটা চুরি করে রেখে দিয়েছি, বুঝতে পেরেছো? তখন বিদ্যা বলে, শেষ পর্যন্ত কিনা আপনি আমার চাবি চুরি করেছেন কেন? তখন রিত বলে, বারে, না হলে ঢুকবো কি করে? এই বাড়িতে তো আমার ফুলশয্যার খাট সাজানো হয়েছিল, তাহলে তো আমি এই বাড়িতে থাকবো। তখন বিদ্যা বলে, উঠুন, একদম বাড়াবাড়ি করবেন না। তখন রিত বলে, কিসের বাড়াবাড়ি করেছি? আমি তো আমার বউয়ের কাছে আছি, আমার বিয়ে করা বউ, আর আমি তো এখানেই থাকবো, আমি তো এখান থেকে কোথাও যাব না। তখন বিদ্যা বলে, মানে আপনি কি বলতে চান বলুন তো? তখন রিত বলে, শোনো, তোমার পছন্দ অপছন্দ সবকিছু আমি জানি, এই ফুলগুলো তুমি পছন্দ করো তো, তাই না? তখন বিদ্যা বলে, হ্যাঁ। তখন রিত বলে, তুমি তুমি নীল রং পছন্দ করো, আর তোমার সব কিছু আমি জানি, তুমি কোন কবি পছন্দ করো, কোন সাহিত্যিক পছন্দ করো। তখন বিদ্যা বলে, আর আমি কাকে পছন্দ করি? তখন রিত বলে, আমাকে। এই বলে হাসতে থাকে। তখন বিদ্যা বলে, আপনি না খুব খারাপ। তখন রিত বলে, হ্যাঁ তা তো হবই, কারণ তোমার ভালোবাসার জন্য আমি সবকিছু করতে পারি। তখন বিদ্যা বলে, এত না বাড়াবাড়ি ভালো নয়, আর আপনার হাতে এগুলো কি? তখন রিত বলে, বলছি তো, ওই যে ওখানে আসন পাতা আছে, একটা আসন নিয়ে এসো না, এখানে পেতে দাও। তখন বিদ্যা বাধ্য হয়ে আসন পেতে দেয়। তারপর রিত বলে, ওখানে জলের গ্লাসটা আছে, এনে দাও। তারপরে বিদ্যা নিয়ে আসলেই রিত সে আসনে বসে পড়ে। তখন বিদ্যাকে বলে, এই যে এখানে ভাত তরকারি সবকিছু আমি রান্না করেছি, হ্যাঁ তোমার রান্নাঘরেই রান্না করেছি, তবে বাজারটা শুধু করতে হয়েছে। তখন বিদ্যা বলে, এসব কি শার্ট প্যান্ট? তখনই রিত বলে, হ্যাঁ তুমি আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে, বুঝতে পেরেছো? সেই জন্যই সেই জন্যই সবকিছু আমি রেডি করেছি। তখন বিদ্যা বলে, আপনার মাথা ঠিক আছে? মানে কি বলছেন আপনি এসব? তখন রিত বলে, হ্যাঁ, কারণ আমার ড্যাড তো আমাকে বিজনেস থেকে বাদ দিয়ে দিয়েছে, তাই ড্যাডের বিজনেসে আমার কোনো রকম কোনো হাত থাকবে না, আমি বিজনেসে হাতও দিতে পারবো না, তাহলে আমি কি করব? আমি তো আর কোনো কাজ করতেও পারবো না, তাই আমাকে তো তোমাকেই চালাতে হবে, তাই না? এখন থেকে তাই তুমি আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে, আর কিছু আমি জানি না। তখন বিদ্যা হাসতে থাকে, আর তখন রিত বিদ্যার হাসি দেখে বলে, তোমাকে না হাসলে ভীষণ সুন্দর লাগে। তখনই বিদ্যা হাসিটা থামিয়ে দিয়ে বলে, কি বলছেন আপনি এসব? তখন রিত বলে, হ্যাঁ, তোমার মধ্যেও খুব ভালো একটা মানুষ আছে যে কিনা হাসতে পছন্দ করে, সবার সঙ্গে আনন্দে থাকতে পছন্দ করে, আমি তো সেই বিদ্যাকে ভালোবাসি। তখন বিদ্যা বলে, আপনাকে আর কি যে বলবো না কিছু বলার নেই। তখন রিত বলে, হ্যাঁ ভাত কাপড়ের দায়িত্বটা নাও না, তাহলেই তো হয়ে গেল, তুমি আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে, তা তো তোমাকে নিতেই হবে, কারণ এখান থেকে তুমি তো আর আমার সঙ্গে ও বাড়িতে যাবে না, তাহলে আমি কি করব? তখন বিদ্যা বলে, সিরিয়াসলি বলছেন আপনি? তখন রিত বলে, হ্যাঁ, আর তো কোনো অপশন তুমি খোলা রাখোনি, আমি সব কাজ করে দেবো, ঘর গোছানো, তোমার জন্য রান্না বান্না করা, সবকিছু, শুধু তোমাকে বাচ্চা দিতে পারবো না, এই অতটুকু ছাড়া আমি সব কিছু তোমার জন্য করে দেবো, আর তুমি আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবেন। তখনই বিদ্যা তাকিয়ে থাকে আর বলে, আমি না বুঝতে পারছি না, আপনি কি পাগল হয়ে গেছেন? তখন রিত বলে, হ্যাঁ আমি তো তোমার জন্য বরাবরই পাগল, তুমি জানো না?
তখন বিদ্যা বলে, আচ্ছা ঠিক আছে, আপনার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিয়ে নেব। তখন রিত বলে, তাহলে নাও না, এই থালাটা আমার হাতে তুলে দাও, তারপর বলো যে আপনার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, তাহলেই তো হয়ে গেল। বিদ্যা, আমি না তোমাকে খুব ভালোবাসি, আমি তো তোমাকে ছাড়া অন্য কোথাও গিয়ে থাকতে পারবো না, আমি তোমার সঙ্গেই থাকবো। তখনই বিদ্যা বসে পড়ে আর বসেই রিতকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি আপনার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, হয়েছে এবার? তখনই রিত খাবারটা তাড়াতাড়ি করে নিয়ে নেয় আর খাবার নিয়ে তারপরেই বিদ্যাকে খাইয়ে দিতে চায়। তখন বিদ্যা বলে, এসব কি? তখন রিত বলে, কেন? পতির আগে যেমন পত্নী খেতে পারে না, তেমনি পত্নী না খেলে কি আর আমি খেতে পারি বলো তো? তুমি তো আমার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছো। তখন বিদ্যা উঠে যেতে চাইলে রিত বিদ্যার হাতটা ধরে ফেলে। তখন বিদ্যা বলে, আপনি ভুল করছেন, আমি আপনার ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারবো, সবকিছু দায়িত্ব নিতে পারবো, কিন্তু আপনার ভালোবাসার দায়িত্ব আমি নিতে পারবো না। তখন রিত বলে, কেন বিদ্যা, কেন? আমি তো তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি যে কিছুই ভাবতে পারি না। তখন বিদ্যা বলে, সরি, আমি আমি এসব সহ্য করতে পারি না। এই বলে বিদ্যা সেখান থেকে চলে যায়। তখন রিত বলে, এই মানুষটাকেই তো আমি ভালোবাসি, তোমার মনে আমি তো ভালোবাসার জন্ম দেবই, আর আমার জন্য যে ভালোবাসা দেখেছি সেটা তো আমি তোমাকে দিয়ে স্বীকার করাবই, স্বীকার করাবই আমি। এই বলে রিত হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে রাজদীপ চ্যাটার্জি সহ বাড়ির সবাই খেতে বসেছে। তখনই পৃথা বলে, খবরটা জানো তো নিশ্চয়ই, তাই না? তোমার ছেলের আর তোমার ছেলের বউয়ের ফুলশয্যাটা হয়নি। তখনই রাজদীপ চ্যাটার্জি বলে, হ্যাঁ আমার ছেলে, ছেলে তো বুঝলাম, কিন্তু ছেলের বউ সেটা আবার কে? তখন পৃথা বলে, কেন জানো না? প্রফেসর বিদ্যা ব্যানার্জি, কাশ্যপ ব্যানার্জির বড় মেয়ে। তখনই রাজদীপ চ্যাটার্জি বলে, না, ওকে আমি আমার বাড়ির বউ হিসেবে মানি না, মানি না আমি। ও কোনোদিনও আমার ছেলের যোগ্য ছিল না, যোগ্য হবেও না। আর আমার ছেলের বউ হিসেবে ওকে কোনোদিন আমি এই বাড়িতে জায়গা দেবও না, কোনোদিন মানিও নি, মানবো না। তখন পৃথা চমকে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।